ভগবান যা করে, ভগবান যা করে মঙ্গলের জন্য, জানো তো? মানো কি? আরে জানি তো সবই, মানো কি? মানতে আর পাচ্ছি না। পান থেকে চুন খসলেই তোমার দোষ, সামনে যে থাকবে তারই দোষ। চাকরি হয়নি কার দোষ? ভগবানের দোষ। ছেলেটার বয়স হয়ে গেছে কার দোষ? বিয়ে হয়নি ভগবানের দোষ। ঘর বাড়ি হয়নি কার দোষ? ভগবানের দোষ। ওর
আরে ভগবান দেয়নি তো কি করে?
এটাই তো কথা, ভগবান দেয়নি তাই হয়নি, সব দোষ ভগবান। মানুষ কেমন জানেন তো বাবা, ভেবে দেখুন, বলছে আরে তুই যে চাকরি ইন্টারভিউ দিতে গেলি তোর হয়নি, আরে ওপারে তার তো হয়ে গেছে জানিস না, তোর সঙ্গে গিয়েছিল। আরে ভগবান কপালে রাখেনি, হয়নি, তার দিয়েছে হয়েছে, তাই তো। এবারে চাকরিটা হয়ে যেত, কিরে তো চাকরিটা হয়ে গেল? আরে হ্যাঁ এমনি এমনি হয়েছে, কত রাত জেগে পড়েছি, হ্যাঁ কত খেটেছি, কত পরিশ্রম করেছি, তবে না হয়েছে, এমনি এমনি হয়ে গেল। যদি খারাপ হয় সেটা ভগবানের, আর ভালো হলে আমার। ভালো হলে আমি করেছি, আর খারাপ হলে ভগবান করেছে। বাছুরিটা হারিয়ে গেছে, দেখো বাবা অভিযোগ নয়, ভগবান যা করে ভালোর জন্য। আজকে বাছুরি হারিয়ে গেল, পাওয়া গেল, কি ভালো হলো লক্ষ্য করুন। আজকে বিহারি বাছুরি নিয়ে এবার গাভীদেরকে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফিরছে। আজকে যে রাস্তা ধার দিয়ে যদি কেউ যায় দেখবে এখানে কীর্তন চলছে। বিহারি পথের ধার দিয়ে বাড়ি যাচ্ছে এবং পথের ধারে দেখছে ভাগবতী আসর চলছে, ভক্তরা সবাই মিলে একত্রিত হয়ে বসে বহু ভক্ত একসঙ্গে গাইছে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল
বল রে বদনে হরি
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না না গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, হরি নাম ছাড়া জীবে, হরি নাম ছাড়া জীবে। বলো ভাই বলো ভাই, আরে বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে।
বলো ভাই বলো ভাই, ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে।
ওই না প্রেমানন্দে বাহু তোলে।
বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
সবাই তো হাত
ওই না মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
রইল বাকি, সবাই তো হাত
ওই না শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
রইল বাকি, সবাই তো হাত
ওই না শেষের দিকে রইল বাকি। তাই হরি হরি
রইল বাকি, সবাই তো হাত
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি তাই হরি হরি হরি
বলো রে বদনে হরি বলো রে,
আর বলো রে বদনে হরি বলো রে,
বলো রে বদনে হরি বলো রে।
বাবা বাবা বাবা, সুন্দর নাম চলছে। এইবার পাঠক ঠাকুর পাঠ করছে, বিহারি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আর পাঠক ঠাকুর কি পাঠ করছে জানো বাবা? শোনো, বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তারা 24 জন সখা, তারাও গরু চড়ায়। তারা শুধু গরু চড়ায় না, কটা গরু চড়ায় গো? কৃষ্ণের কটা গরু ছিল? কৃষ্ণের কটা গাভী ছিল? 9 লক্ষ ধেনু। 9 লক্ষ ধেনু, বাপরে! তারা যমুনা থেকে জল পান করে শুধু গরু চড়ায় না, কাজও করে, আবার খেলাও খেলে। তারা কি খেলে? নিত্য বিনোদ খেলা। নিত্য মানে প্রতিদিন, বিনোদ মানে নতুন, প্রতিদিন নতুন নতুন খেলা খেলে। সবার খাবার তারা ভাগ করে খায়। আবার জানো, যদি কারো গাভী হারিয়ে যায় তাকে খুঁজতে লাগে না। কেন খুঁজতে লাগে না? কৃষ্ণের হাতে একটা বাঁশি আছে, ওটা বাজালেই গাভী আপনা ফিরে আসে। আপনার মাথায় এই কথাগুলো শুনে কি এলো বলতে পারবো না। ছোট্ট বিহারি ছোট্ট মাথায় একটা কথা ঢুকে গেল, কম গরু চড়ালে কম মাইনে, আর বেশি গরু চড়ালে বেশি মাইনে। এখন তাড়াতাড়ি মায়ের অভাবটা দূর করতে হবে। এদিকে আমি একা চড়াই, ওরা 24 জন, আমি গেলে হয়ে যাবে 25 জন। খাওয়া দাওয়া ভালো পাওয়া যাবে, সবাই খাবার আনবে, খেলাও হবে, কাজও হবে, আবার মাইনেও বেশি পাওয়া যাবে। আজকে আমার বাছুরি হারিয়ে গেল, খুঁজতে হলো, ওখানে থাকলে কৃষ্ণের হাতে বাঁশি আছে, খুঁজতে হবে, বাঁশি বাজালেই চলে আসে। তা সব রকম সুযোগ সুবিধা যখন বৃন্দাবনে, আমিও যাব। কোথায় যাবে? বৃন্দাবন। কিন্তু কোথাও কাজে যেতে হলে সবার আগে কি করতে হবে? নতুন কোথাও কাজে যেতে হলে সবার আগে কি করতে হয় গো বাবা? আগে খোঁজ খবর আর ঠিকানা পত্রটা নিয়ে নিতে হবে, ভুল জায়গায় চলে যাবে না হলে। আর যে বলছে তার কাছে একটু ভালো করে জেনে নি বাকিটা। ওই পাঠক ঠাকুরের কাছে এসে বলছে, ঠাকুর শোনো, এই যে তুমি এতক্ষণ যে কৃষ্ণের কথা বলছিলে না, ওই যে 24 জন সখা নবলক্ষ ধেনু, ওই কৃষ্ণ যে গরু চড়ায়, আমি গেলে কি আমাকে বন্ধু করে নেবে? ওরা তো 24 জন, আমাকে নিলে 25 জন হয়ে যাবে। আচ্ছা 25 জন বন্ধু মিলে যদি গরু চড়ায়, বলো না কৃষ্ণকে আমাকে বন্ধু করবে? আমি কি বৃন্দাবনে গেলে কৃষ্ণকে দেখতে পাবো? পাঠক ঠাকুর স্তম্ভিত হয়ে ছেলেটার কথা শুনছে আর ভাবছে একই প্রশ্ন। দেখো এমনিতে তো আমরাও বলি বৃন্দাবনে কৃষ্ণ এখনো আছে, প্রকৃতপক্ষে কি দেখেছি? কি করে বলবো তোকে যে তুই গেলে কৃষ্ণকে দেখতে পাবি? আমরাও তো শাস্ত্রে পড়েছি অদ্যবধি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যজনে সে লীলা দেখিবারে।
সে লীলা দেখিবারে
কি হলো ঠাকুর বলো না? না, বৃন্দাবনে গেলে তুই কৃষ্ণকে দেখতেও পাবি না, আর সে তোকে বন্ধুও করবে না। কেন? কেন বন্ধু করবে না? কারণ সে সবাইকে বন্ধু করে না। কাকে বন্ধু করে? যে তাকে অনেক ভালোবাসতে পারে। ভগবান অন্য কিছু চায় না, শুধু চায় ভালোবাসা। শুধু ভালোবাসলেই হবে? হ্যাঁ, তুই যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারিস তবেই সে তোকে ধরা দেবে। ঠিক আছে, আমি কৃষ্ণকে অনেক ভালোবাসবো, তাহলে আমাকে বন্ধু করে নেবে তো? ঠিক নেবে। যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারিস তোকে বন্ধু করে নেবে। বেশ, আমি তাহলে বৃন্দাবনে যাব। ওমা, পাঠক ঠাকুর বলছে এক ভেবে, আর বিহারি কিন্তু অন্য কিছু ভাবছে। পাঠক ঠাকুর বলছে ভগবানকে ভালোবাসলে তবে পাওয়া যায়, আর বিহারি ভাবছে কি, হ্যাঁ না, বিহারি ভাবছে আরে আমার মতো তো একটা বন্ধু ছেলে, তাকে ভালোবাসা কি এমন কঠিন কাজ। ঘনাক্ষরেও জানে না ভগবান আর তাকে পাওয়াটা কত কঠিন। শুধু ভালোবাসলেই তো হবে, আমি ঠিক পেরে যাব, আমি বৃন্দাবনে যাব। আসি গো, এই খোকা শোন, তোর নাম কি? আমার নাম বিহারী লাল। সত্যি বৃন্দাবনে যাবি? সত্যি, আমি আজই বৃন্দাবনে যাব। তোর গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে? কই না তো, আয় কোলে বস। শিক্ষণীয় বিষয় মা, তুমি গোবিন্দকে যতই ভালোবাসো, যতই ডাকো, যতই চাও না কেন, যে জীবের গুরু কর্ণ নাহি হয়, পশু সম সেই জীব জানিবে নিশ্চয়। যতদিন না তোমার গুরু দীক্ষা হচ্ছে ততদিন তুমি গোবিন্দ সেবার অধিকারী নয়। কারণ মানুষ গোবিন্দ সেবার অধিকারী, পশু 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 গোবিন্দ সেবার অধিকারী নয়। তাই বলছে যে জীবের গুরু কর্ণ নাহি হয়, পশু সম সেই জীব জানিবে নিশ্চয়। বিহারীকে কোলে বসে শ্রুতি বলে কৃষ্ণ নাম দিয়েছে, আর বিহারী গুরুদেবের চরণে প্রণাম করে গুরুদেবের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বাড়ি ফিরছে মা, মায়ের থেকে বিদায় নিতে হবে। তা মায়েরা সবাই বৃন্দাবনে যাবে তো বিহারীর সঙ্গে? আর বিহারীর সঙ্গে বৃন্দাবনে যেতে হলে একটু গুরুদেবের অনুমতি নিয়ে নিতে হবে, কারণ বৃন্দাবন যেতে গেলে, কোনো তীর্থ ভ্রমণে যেতে গেলে গুরুদেবের অনুমতি নিতে হয়। তাই চলুন আমরা সবাই মিলে একটু গুরু নাম গাইবো, গুরু স্মরণ করে যাব বৃন্দাবনে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়। জয় গুরু জয়
গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু
গুরুদেবের জয়, তুমি গুরু তুমি মাতা তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু
জয় গুরু জয়, তুমি গুরু মাতা
নিতাই গৌর হরি হরি বল।
জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
গুরু নাম গাইতে গাইতে বাড়িতে এসেছে মা, যার গাভী তাকে ফেরত দিয়েছে। দিয়ে বলছে মাইনেটা ফেরত দিয়ে দাও। এই আমাকে মাইনে দাও। আরে এখন কি মাইনে? বলে তোমার ঘরে আমি আর কাজ করব না, ভালো জায়গায় কাজ পেয়েছি। মাইনে নিয়ে বাড়িতে এসে মায়ের হাতে কড়ি তুলে দিয়েছে, নাও মা। তুই কোথায় পেলি? না মা, আমি যার বাড়িতে ঘরে কাজ করতাম বা কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি। কেন? নতুন জায়গায় কাজ পেয়েছি। কোথায়? বৃন্দাবনে। আরে সে তো অনেক দূরের পথ, তুই বৃন্দাবন যাবি কি করে? সেখান থেকে কে কাজ দেবে, কি কাজ করবি তুই? আমি সব খোঁজ খবর নিয়ে এসেছি। বৃন্দাবনে গিয়ে আমি কৃষ্ণকে অনেক ভালোবাসবো, কৃষ্ণের বন্ধু হব আমি, আর কৃষ্ণের সঙ্গে গরু চড়াবো। কৃষ্ণ বৃন্দাবনে আছে, আমি কৃষ্ণকে পাবো, মনে এই যে বিশ্বাস জন্মে গেল বিহারীর। এখন যদি মা বলে যে নেই, মিথ্যে কথা, তার মানে মনের ভক্তিটা নষ্ট হয়ে যাবে। মা হয়ে কখনো গোবিন্দ ভক্তি সন্তানের মনে নষ্ট করতে নেই। বাবা দেখ, তুই বৃন্দাবনে যাবি, কৃষ্ণের বন্ধু হবি, সব ঠিক আছে, কিন্তু আমি তোকে এখন যেতে দেব না। কেন? বড় হলে যাবি বাবা, এতটুকু ছেলে আমাকে ছেড়ে চলে গেল, আমি থাকবো কেমন করে? মা শোনো, মা শোনো, তুমি যে বলছো বড় হয়ে গেলে বৃন্দাবনে যাব, বড় যে হব তার কি কোনো নিশ্চয়তা আছে? বিদায় দাও মা, আমায় বেঁধে রেখো না। ও মা, আমি যদি কৃষ্ণের বন্ধু হতে পারি না, আমাদের সব অভাব মিটে যাবে। ও মা, অভাব মিটে যাবে। অভাব আপনাদের অভাব নেই তো? কৃষ্ণের বন্ধু হলে কিন্তু অভাব মিটে যায়। ও মা, অভাব আছে নাকি বাড়িতে? নেই তো? এদিকের মায়েদের অভাব আছে? অভাব নেই তো? আছে, চলে গেছে। আচ্ছা, বাবাদের অভাব আছে নাকি? বাবাদের অভাব আছে? বাবাদের একটু আধটু অভাব থাকে। মাসে 10,000 টাকা ইনকাম করে, চা খেতে যাওয়ার সময় মাকে বলবে 10 টাকা দেবে, একটু চা খাবো, কারণ ক্যাশ বাক্সের চাবিটাই তো মায়ের কাছে। হরি বল, হরি বল মা।